নমস্কার দর্শক বন্ধু, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য এই মুহূর্তে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি। দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাবো তার ভিডিও। তো দর্শক বন্ধু, যেটা বলবো আপনাদের এই মুহূর্তে, my dear friends and my dear subscribers, আপনাদের জন্য অ্যান্ড my dear viewers, যেটা বলবো যে আজকে সংসদ ভবন তোলপাড় করে দিলেন বিষ্ণুপুরের সাংসদ মাননীয় সৌমিত্র খাঁ, যিনি বিজেপি সাংসদও বটে। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ মাননীয় সৌমিত্র খাঁ ঝড় তুললেন, একেবারে ঝড় তুলে দিলেন সংসদ ভবনে। এবং সংসদ ভবনে আজকে তৃণমূলের যে শ্রীরামপুরের সাংসদ, কোথাও যেন তার আওয়াজটাকে আজকে ছাপিয়ে গেল বিজেপির বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর যে বিস্ফোরক দাবি এবং বিস্ফোরক মন্তব্যকে ঘিরে। দর্শক বন্ধু, শোনাবো আপনাদের যে কি বিস্ফোরক মন্তব্য বা কি বিস্ফোরক দাবি করেছেন ভারতীয় জনতা পার্টির বিজেপি বিষ্ণুপুরের এমপি অর্থাৎ সাংসদ সৌমিত্র খাঁ। বরাবরই সৌমিত্র খাঁ কিন্তু স্পষ্ট বক্তা এবং বরাবরই সৌমিত্র খাঁ কিন্তু শুধু স্পষ্ট বক্তা নন, একেবারে পার্লামেন্টের সবসময়, লোকসভাতে সবসময় তিনি কিন্তু সাবলীল ভঙ্গিতে তাকে দেখা যায়। লোকসভায় সবসময় তিনি কিন্তু প্রতিবাদী রূপে আমরা তাকে দেখতে পেয়েছি। এবং সৌমিত্র খাঁয়ের এই রুদ্র মূর্তি আজকেও দেখল সংসদের অন্যান্য সদস্যরা। এবং পরিষ্কার যেটা বললেন, যেটা দীর্ঘদিন ধরে বিধাননগর বার্তা বলে আসছে, আজকেও পরিষ্কার বললেন সাংসদ, বিষ্ণুপুরের সাংসদ, বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ, তিনি যেটা বললেন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ভরে গেছে। এটা নিয়ে অনেকবার বিধাননগর বার্তা বিভিন্ন প্রতিবেদন করেছে দর্শক বন্ধু, এবং আপনাদের সামনে রেখেছে। কিন্তু কি কি বললেন অবশ্যই শোনাবো। সেই সংসদ ভবনে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর সেই একেবারে অগ্নিগর্ভ ভাষণ, একেবারে গেরুয়া ঝড় সৌমিত্র খাঁর, শোনাবো তার সেই বক্তব্য, তার বক্তব্যের ঝড়। কিন্তু এই কথা সত্য, এই কথা বলতেই হয়, যে আজকে কিন্তু সারা পশ্চিমবঙ্গে যখন শুরু হয়েছে ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটারের খোঁজ চলছে, ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার, কোথাও নিখোঁজ ভোটার, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বক্তব্য একেবারে প্রাসঙ্গিক এবং একেবারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত বাস্তব এবং সময় উপযোগী। সৌমিত্র খাঁ, পশ্চিমবঙ্গের যিনি বিষ্ণুপুরের সাংসদ, তিনি আজকে কি বললেন সংসদে? তিনি সংসদে দাঁড়িয়ে বললেন যে বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকে সারা পশ্চিমবঙ্গকে গ্রাস করে ফেলেছে, সারা পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ করে ফেলেছে। অনেক আগের থেকেই কিন্তু বিধাননগর বার্তা এ কথা বলে আসছে। তো আজকে সে কথাই কিন্তু প্রতিধ্বনিত, সেই কথারই প্রতিধ্বনি শোনা গেল সৌমিত্র খাঁর মুখে। এবং তিনি আজকে কিন্তু বেশ রণমূর্তিতে, রণন্দী মূর্তিতে ছিলেন এবং পরিষ্কার বললেন যে সারা পশ্চিমবঙ্গে 50 লক্ষেরও বেশি রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে এবং সারা ভারতবর্ষে এই মুহূর্তে কয়েক কোটি রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে। যেটা বেশ কয়েক বছর আগে তিনি একটি পরিসংখ্যান দিলেন যে আজ থেকে বেশ কয়েক বছর আগে একটি অনুসন্ধান করা হয়েছিল, একটি তদন্ত করা হয়েছিল এবং তাতে জানা যায় যে আজ থেকে যেটা বলছেন সৌমিত্র খাঁ, তার ভিডিওতে আপনারা শুনবেন, আপনাদের শোনাবো কি বলছেন সৌমিত্র খাঁ। বেশ কয়েক বছর আগে সৌমিত্র খাঁ তুলে ধরলেন তার পরিসংখ্যান। সেখানে তিনি পরিষ্কার বললেন যে আজ থেকে 10-12 বছর কি তারও বেশি, 14-15 বছর আগে তখনই 1 কোটির মতো রোহিঙ্গা মানে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ছিল। আর এখন এই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মানে illegal migrant from Bangladesh, এবং আপনারা জানেন যে উইদাউট এনি ডকুমেন্টস তারা ভারতে ঢুকছে এবং ভারতে একটা চক্র রয়েছে, ভারতের কিছু দালাল যারা এই অবৈধভাবে অনুপ্রবেশকারীদের, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এবং রোহিঙ্গাদের তাদের Aadhaar card, voter card, PAN card, ration card, এমনকি পাসপোর্ট পর্যন্ত তৈরি করে দিচ্ছে টাকার বিনিময়ে। নিজের দেশের সুরক্ষার সার্বভৌমত্বকে তারা না রক্ষা করে, দেশের সার্বভৌমত্ব এবং সুরক্ষার কথা চিন্তা না করে তারা কিন্তু কিছুমাত্র অর্থের বিনিময়ে নিজের দেশকে বিক্রি করে দিতে পর্যন্ত প্রস্তুত। তাই বাংলাদেশের এই সমস্ত মাদক পাচারকারীরা, বাংলাদেশের এই সমস্ত অবৈধ ব্যবসায়ীরা এবং বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা যেভাবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকছে এবং পশ্চিমবঙ্গ থেকে রাজধানী দিল্লি সহ আসাম সহ উত্তরপ্রদেশ সহ গুজরাট সহ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, তা কিন্তু আগামী দিনে ভারতবর্ষের অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ভারতবাসীর পক্ষে একটা বিরাট থ্রেট। এবং সে কথাই যেন আজকে প্রতিধ্বনিত হলো বিষ্ণুপুরের সাংসদ, বরাবরই দাপুটে নেতা বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর গলায়। এবং তিনি পরিষ্কার বললেন যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 50 লক্ষের ওপরে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গারা রয়েছে এবং এই অবৈধ বাংলাদেশি এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে ঢুকে তারা তাদের ভোটার কার্ডে নাম তুলে তারা বিভিন্ন জায়গায় ভোট দিচ্ছে এবং কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে এই জিহাদি মৌলবাদী বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা ভারতবর্ষে ঢুকে ভারতেরই কোনো রাজনৈতিক দলের সাহায্য নিয়ে তাদের পার্টি অফিস থেকে ভোটার কার্ড বা আধার কার্ড বানিয়ে তারা সম্পদে পরিণত হচ্ছে। যেমনভাবে শাহজাহান সম্পদ তৈরি হয়েছে বসিরহাট থেকে, বসিরহাটের শাহজাহান যেভাবে সম্পদ তৈরি হয়েছে, বসিরহাটের শাহজাহানও কিন্তু বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী। কিন্তু কালক্রমে আমরা দেখলাম সে বসিরহাটে তার বিরাট অবৈধ ব্যবসা শুরু করে সে কিন্তু অলিখিতভাবে বসিরহাটের বাদশা বা সম্রাটে পরিণত হলো। এবং তারপর পার্টি অফিসে আপনারা জানেন যে মেয়েদের নিয়ে গিয়ে তারা পিঠে খাওয়ানোর গল্পটা কি বলেছিল। তো সেই শাহজাহান অভাব নেই, পশ্চিমবঙ্গের কোণে কোণে শাহজাহান, বাদশাহ, আলমগীর ইত্যাদি রয়েছে। আমি বলছি না নির্দিষ্ট কোনো ধর্মে সবাই খারাপ তা বলবো না, অনেকেই আছেন ভালো, কিন্তু আমি এটুকু আপনাদের বলতে চাই যে আজকে যেটা সৌমিত্র খাঁ একেবারে প্রতিধ্বনিত হলো তার গলায়, এবং সৌমিত্র খাঁ বিষ্ণুপুরের সাংসদ আজকে পরিষ্কার যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছেন, পরিষ্কার যে বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করেছেন লোকসভায়, সংসদে, তা কিন্তু এক কথায় একেবারে পশ্চিমবঙ্গের জন্য যেটা বাস্তব এবং পশ্চিমবঙ্গের বাস্তব চিত্রকে পরিস্ফুট করেছেন তিনি। বাস্তবেই পশ্চিমবঙ্গের যে এই ভুতুড়ে ভোটার এবং ভুয়ো ভোটার চিহ্নিতকরণের একটি প্রক্রিয়া চলছে, খুব সুচতুরভাবে মাননীয়া অনেক আগেই বুঝতে পেরে নিজের নিজের নেতা কর্মী সমর্থকদের বলেছেন তোমরা বাড়ি বাড়ি যাও, আসলে যাতে হিন্দু ভোটার বাদ যায়, মানে যারা অবাঙালি হিন্দু ভোটার, যারা নন বেঙ্গলি হিন্দু ভোটার, বিশেষ করে বিহারি, উড়িয়া, গুজরাটি, শিখ, পাঞ্জাবি ইত্যাদি যারা ভোটার তারাও কিন্তু হিন্দু, এইসব হিন্দু ভোটার যাতে বাদ যায় এটার প্রয়াস নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আগে আমি ঠাকুর ঘরে আমি তো কলা খাইনি, তাই আগে থেকে আমার নামে যাতে দোষ না পড়ে, তাই আমি যদি আগে থেকেই বলে দিই, যেমন ধরুন দর্শক বন্ধু, আমি জানি যে আমি ভুলটা করেছি, তাই আগে থেকেই বলে দিলাম, ভাই দেখো তোমরা কিন্তু এটা করো না, তার মানে কি আমি ভুলটা করেছি, তাই আগে থেকে সাবধান করে দিলাম যাতে আমার ঘাড়ে দোষ না পড়ে। তো উনি জানেন যে ইতিমধ্যেই 7 লক্ষ অবৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা ইসিআই। এখনো 9 লক্ষ আছে, 16 লক্ষ নামের তালিকা বিরোধীরা জমা দিয়েছে। এখনো 9 লক্ষ ভোটার যারা ভোট দেয়, আপনারা দেখেছেন মোহাম্মদ সাদ, সে কিনা একজন জঙ্গি, যাকে আসাম রাইফেলস পুলিশ তুলে নিয়ে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে। সে এই মুর্শিদাবাদের দুটো জেলার ভোটার, দুটো ভোটার কার্ড, নওদা এবং নওদার এবং আরেকটি জায়গার, দুটি জায়গার, সম্ভবত আরেকটি জায়গার নামও আমি বলি, মুর্শিদাবাদের দুটি জেলার। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে প্রায় 50 লক্ষ যে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি ভোটার ঢুকে পড়েছে এবং ভুতুড়ে এবং ভুয়ো ভোটাররা যে তারাই, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ থাকছে না। দেখুন কি বলছেন আজকে সংসদে বিষ্ণুপুরের সাংসদ এবং দাপুটে বিজেপি নেতা মাননীয় সৌমিত্র খাঁ। দেখুন দর্শক বন্ধু, শোনাবো।
माइग्रेंट्स आना जाना रहता है। इसमें कांग्रेस सरकार कभी भी इसमें कभी सोचा नहीं था, इसमें कभी ध्यान नहीं दिया। आज इलीगल माइग्रेंट्स के कारण से नॉर्थ ईस्ट डिस्टर्ब हो रहा है, पश्चिम बंगाल डिस्टर्ब हो रहा है, पूरा देश डिस्टर्ब हो रहा है। 14 जुलाई 2004 में आपका एमओएस होम श्री प्रकाश जायसवाल जी ने कहा था कि 1 करोड़ 20 लाख बांग्लादेशी इलीगल पूरा भारत में है। आज 50 लाख से ज्यादा वेस्ट बंगाल में इलीगल रोहिंग्या है, मुस्लिम है, बांग्लादेशी मुस्लिम है। आज जो सबसे बड़ी बात है, देखिए ये जो फॉल्स वोटर का बात कर रहे हैं, मैं बोल रहा हूं पश्चिम बंगाल का बॉर्डर साइड में कैसे हो जाता है 10% 10,000 वोट है एक एक गांव में, एक एक पंचायत में, कल एक एक वोट में 20,000 वोट हो जाता है। पूरा रोहिंग्या और जितने सारे बांग्लादेशी मुस्लिम लेकर के वोट होती है। इसमें मैं ध्यान देना चाहता हूँ, पश्चिम बंगाल सरकार ने जो बीडीओ ऑफिस, जो बीडीओ अधिकारी होता है, जो ब्लॉक अधिकारी होता है, वो ब्लॉक अधिकारी ने फाल्स वोटर बनाया था। वो इसलिए बात कर रहे हैं क्योंकि पूरा देश में 24 जुलाई 2023 में UP police anti terror squad ने 74 रोहिंग्या को पकड़ा था, वो बांग्लादेशी है। सैफ अली खान जो अटैक हुआ था वो भी बांग्लादेशी है, वो पश्चिम बांग्ला में वोटर कार्ड बना लिया। पार्क सर्कस में मेटियाबुरुज में 50,000 में आपका बांग्लादेशियों को दुकान दे के जा रहा है। इसमें ध्यान देना पड़ेगा। आज होम मिनिस्ट्री को मैंने बताना चाहता हूँ, मैंने सबको बताना चाहता हूँ, जितने सारे पश्चिम बंगाल बॉर्डर साइड एरिया है, ये बॉर्डर साइड में पूरा के पूरा false voter and false Rohingya and Bangladeshi मुस्लिम के वोटर कार्ड बना रहे हैं और पूरा देश में छा रहा है, पूरा देश को खत्म करेगा। इसमें ध्यान देना चाहिए। अपने माध्यम से होम मिनिस्टर अपियर है, इसमें ध्यान दीजिए।